প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শিবিরের ভ্রাম্যমাণ হসপিটাল। আমরা এখন সেখানে যাওয়ার চেষ্টা করবো এবং কয়েকটা কমেন্টস কাটবো।
আমরা কার্জন হলের ভিতরে ঢুকলাম এবং দেখতে পাচ্ছেন একটি ভ্রাম্যমাণ হসপিটাল। আসলে এই হসপিটালে কি কি চিকিৎসা দেওয়া হয় এবং স্টুডেন্টরা কেমন আসে বা স্টুডেন্টদের অনুভূতি আমরা একটু জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই যে কার্জন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল আপনারা দেখতে পাচ্ছেন। আর কার্জন হলের পাশে এই ভ্রাম্যমাণ হসপিটাল, হয়তোবা ওনারা এক এক দিন এক এক হলে যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নাম লিস্ট করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিরিয়ালে বসে আছে বেশ কিছু স্টুডেন্ট। তারা এক এক করে ডাক্তার দেখাবে এবং নিজেদের রোগ সম্পর্কে বলবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই বসে আছে, এখানে কোনো বিশৃঙ্খলা নেই, খুবই সুশৃঙ্খলভাবে দেখানো হচ্ছে। দুটি মেয়ে এসেছে ডাক্তার দেখানোর জন্য, আপনারা দেখতে পাচ্ছেন তারা সবেমাত্র টোকেন নিয়েছে। যারাই টোকেন নিয়েছে তারা সবাই চেয়ারে বসে আছে, চেয়ারে বসে অপেক্ষা করতেছে সিরিয়ালের জন্য। আর যারা আগে নিয়েছে তারা ডাক্তার দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ডাক্তারের সাথে ভালোভাবে কথা বলে তার রোগ সম্পর্কে অবগত হয়ে ডাক্তার তার হাতে একটি প্রেসক্রিপশন ধরিয়ে দিয়েছে। আর যারা প্রেসক্রিপশন নেয় তারা এখানে এসে প্রেসক্রিপশনটা জমা দেয় এবং ফ্রি ঔষধ নিয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে, কোনো বিশৃঙ্খলা নেই, খুবই সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে ওষুধের জন্য। আর ভিতরে যিনি আছেন উনি সিরিয়াল অনুযায়ী ডেকে ডেকে ওষুধ দিচ্ছেন। চলুন আমরা এখানে দাঁড়িয়ে থাকা একজনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে ভ্রাম্যমাণ হসপিটাল পেয়ে আপনার কেমন লাগছে, অনুভূতিটা কি?
আসলে সম্প্রতি আমাদের মানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মানে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। আমি শাহবাগে জাদু জাতীয় জাদুঘরে গিয়েছিলাম তাদের প্রোগ্রাম দেখতে। তারপরে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে সায়েন্স ফেস্ট হয়েছিল, সেখানেও গিয়েছিলাম। আর এখানে মেডিকেল ক্যাম্প যেটা আমাদের কার্জন হলের সামনে বিগত কয়েকদিন ধরেই বিভিন্ন হলে চলছে, তো স্কোপ হয়নি ওইভাবে দেখানোর। তবে আজকে কার্জন হলে এসেছি, খুবই ভালো লাগছে। আমরা খুব মানে ফ্রিতে ডাক্তার দেখাতে পারছি এবং বিনামূল্যে আমরা হচ্ছে ওষুধ সেবা পাচ্ছি। এটা আসলে খুবই আমাদের জন্য একটা বলা যেতে পারে ভাগ্যের ব্যাপার।
এখানে কি শুধু চিকিৎসা ফ্রি না ওষুধও ফ্রি?
এখানে হ্যাঁ, এখানে সবকিছুই ফ্রি চলছে আর কি।
এরকম উদ্যোগ কি কন্টিনিউ চলুক এটা আপনারা চান কিনা?
হ্যাঁ, এরকম উদ্যোগ তো অবশ্যই সাধুবাদ জানানো উচিত আর কি।
এটা কি শুধু স্টুডেন্টদের জন্য করা হয়েছে না বাইরে অনেকেও আসলেও এই চিকিৎসাটা পাবে?
না, এখানে শুধু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট না, আমি দেখছি যে আসছে তাকেই সেবাটা দেওয়া হচ্ছে।
এখানে চিকিৎসা নিতে এসে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে। ডাক্তার যিনি উনি অনেক ফ্রেন্ডলি ছিলেন এবং সব কথা খোলাখুলিভাবে বলা গেছে এবং ওষুধও লাইনও অনেক কম, তো বেশ ভালো সবকিছু।
এরকম পদক্ষেপ কি আপনি কন্টিনিউ চান কিনা?
অবশ্যই চাই আমাদের জন্য। আমি কেবলই পরীক্ষা শেষ করলাম, করেই চলে আসছি, তো আলাদা করে ডাক্তারের কাছে যাইতে খুবই অলসতা কাজ করে, তো পরীক্ষার হল থেকে বের হলাম, পেয়ে গেলাম, পরে ওষুধ নিয়ে চলে যাচ্ছি। তো অবশ্যই অনেক ভালো লাগছে।
এখানে যে ডাক্তার দেখাইছেন এখানে কোনো ফি বা ওষুধের কোনো ফি দেওয়া লাগতেছে কিনা?
না, কোনো রকম ফি দেয়া লাগে না, কোনো রকম ফি দেয়া লাগে না।
সব ফ্রি।
জি।
আর সিরিয়াল মেনটেনের ক্ষেত্রে কি কোনো গাফিলতি বা এদিক ওদিক আছে কিনা? চেঞ্জ টেঞ্জ, কেউ আগে গেল বা কেউ পরে গেল, এরকম কোনো বিষয় ঘটছে কিনা এখানে?
না, আমি এমন কিছু দেখিনি, আমি দ্রুতই পেয়ে পেয়ে গিয়েছি।
যারা আয়োজন করেছে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
তাদেরকে ধন্যবাদ এত সুন্দর আয়োজনের জন্য। আহ, সবকিছু বেশ ভালোভাবে স্মুথলি হচ্ছে। সিরিয়াল যে ওষুধ মানে কাগজটা পেলাম ওটাও ইজিলি পেলাম, তারপর সিরিয়ালেও সমস্যা হয় নাই, দ্রুতই দেখানো হয়ে গেছে। আবার এখানে ওষুধের ব্যাপারটা নিয়ে অত বেশি ঝামেলা হচ্ছে না। তো সবাইকে ধন্যবাদ এবং আশা করি এরকম উদ্যোগ আমরা আরো পাবো।
কেউ কি সিরিয়াল ব্রেক করে ঢুকতেছে নাকি না সিরিয়াল অনুযায়ী নেওয়া হচ্ছে?
না, এখানে খুব সুশৃঙ্খলভাবে সিরিয়াল অনুযায়ী সবাই সেবা নিচ্ছি। এখানে সবকিছু সুশৃঙ্খলভাবে চলছে। এটা নিয়ে আমি খুবই।
এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা আপনার কাছে কেমন লাগছে?
আসলে এটা আমাদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ হয়েছে। আর এরকম সব দেশের জন্য একটা আহ, সেবামূলক কাজ আহ, যে চলছে, এটা সবার জন্যই ভালো। এটা আমি মনে করি যে এটা ঘন ঘন হইলে এটা খুব ভালো হয়।
এটা কি শুধু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাচ্ছেন না বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে এরকম ছড়িয়ে যাক সেটা চাচ্ছেন?
না, আমি চাই এটা সারা বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে পড়ুক, সবাই এই সেবাটা পাক। এটা একদম বিনামূল্যে এবং আহ, ভালো ভালো চিকিৎসক দ্বারা এই সেবাটা দেওয়া হচ্ছে, এটা সবাই পাক।
এই যে চিকিৎসাটা পাচ্ছেন, চিকিৎসাটা এটা আপনার কাছে কেমন লাগতেছে, এর অনুভূতিটা কি?
এ- এটা নিশ্চয়ই একটা প্রশংসনীয় উদ্যোগ। আমি অনেকদিন ধরে ভাবতেছি যাবো যাবো, মানে সময়ের অভাবে যায় না, যেহেতু স্টুডেন্ট ল্যাব থাকে, যেহেতু এ- এ- এখানে আসছে আমাদের সবারই সুবিধা হয়েছে। আবার বিনামূল্যে তে- ইয়ে, তারা যেহেতু মেডিসিন দিতেছে, এটা অবশ্যই প্রশংসনীয়।
টোটালি কি বিনামূল্যে?
হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে, মানে আপনার মেডিসিন প্লাস ডাক্তার সম্পূর্ণ বিনামূল্যে দিতেছে।
এখানে কি সিরিয়াল অনুযায়ী দেখতেছে না কোনো সিরিয়াল ব্রেক করতেছে?
এখানে সিরিয়াল অনুসারে দেখতেছে।
এই যে ভ্রাম্যমান হসপিটাল পেয়ে আপনার কাছে আপনার অনুভূতিটা কি, কেমন লাগতেছে আসলে, এই আইডিয়াটা কেমন?
স্বভাবতই ভালো লাগবে, এটা তো খুবই চমৎকার একটা আইডিয়া। এটা যদি কন্টিনিউ করা যায় মান্থলি একবার বা দুই মাসে একবার, এরকম যদি ক্যাম্পাসে এই ব্যবস্থাটা থাকতো তাহলে স্টুডেন্টরা একটা ভালো সুবিধা পেত। এটা তো একটা প্রয়োজনীয় জিনিস।
আপনার দাবি কি এটা কি খালি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকুক না সারা বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ে এরকম পদক্ষেপ নিক? কোন আপনার দাবিটা, চাওয়াটা কি?
এটা তো বিশ্ববিদ্যালয় পদক্ষেপ নেয়নি, তাহলে আমি বিশ্ববিদ্যালয়কে কি বলবো? এটা হইতেছে, হ্যাঁ, তারা যদি সক্ষমতার উপর নির্ভর করে, যদি পারে পুরো দেশেই নিক, যত বাড়ানো যায় তত ভালো, সবাই তো মানুষ আমরা।
মানে যারা নিয়েছে তারা।
আপনি কি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট?
হ্যাঁ,
এখানে কি স্টুডেন্টের বাইরে অন্য কেউ কি চিকিৎসা সেবা দিচ্ছে কিনা?
আমি জানি না, আমি জাস্ট আসলাম আর সিরিয়াল নিলাম, দেখাবো, এই জন্য অপেক্ষায় আছি।
কি রোগের জন্য আসছেন?
আমার একটু পায়ে একটু ছোট্ট একটা স্কিনের প্রবলেম আছে, তো এটার জন্য আসছিলাম। এটা অনেক ডাক্তার দেখিয়েছি, ভালো হইতেছে না, ছোট্ট একটা সমস্যা, বাট এটা যাচ্ছে না। এখানে দেখতেছি, এখানে নাকি অনেক ভালো ভালো ডাক্তার আছে।
প্রিয় দর্শক শুনলেন যে সবাই খুশি, এরকম উদ্যোগ তারা কন্টিনিউ চাচ্ছে এবং এই উদ্যোগ আরো বৃহৎ আকারে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, এটা অনেকের প্রত্যাশা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কোন কোন ধরনের চিকিৎসা নেওয়া হয়। আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এটা তো মানে সারা বাংলাদেশ সাড়া ফেলে দিয়েছে। এখন এই কাজটা আপনারা কতদিন কন্টিনিউ রাখবেন?
আমাদের এটা তো এই সাত দিন ব্যাপী আর কি। এটা সম্ভবত সুফি হল, মহিলা হলের মাধ্যমে কালকে শেষ হচ্ছে। আমাদের গত আজকে ষষ্ঠ দিন চলতেছে, তো আগামীকালকে ঢাকা ইউনিভার্সিটিতে শেষ আপাতত। তার পরবর্তী নির্দেশনা অনুযায়ী হয়তো বা তার পরবর্তী ক্যাম্প চলবে আর কি। ঢাকা বিভিন্ন বিভাগে চলে আর কি এই এনজিওর মাধ্যমে। তো ঢাকা ইউনিভার্সিটিটা সাত দিন ব্যাপী যেটা ছিল এটা কালকেই শেষ। তার পরবর্তীতে হয়তো বা জগন্নাথ ইউনিভার্সিটি, তারপরে Dhaka college,
Step by step প্রত্যেক
step by step by প্রত্যেক ইউনিভার্সিটি সেটা সিদ্ধান্তটা ওনাদের, তো ওনারা বিভিন্ন ই করে তারপর সিদ্ধান্ত নেয়। তো সেক্ষেত্রে আমরা প্রথমেই আসলাম ওনাদের মাধ্যমে এখানে। তো এটা একেবারে চমৎকার উদ্যোগ এবং স্টুডেন্টরা মোটামুটি ভালোই সাড়া পাওয়া গেছে, সব ডিপার্টমেন্টে ভালো সাড়া পাওয়া গেছে, আমাদের ডেন্টালও ভালো সাড়া পাওয়া গেছে আর কি। তো এরকম কাজ করলে দেখা গেছে স্টুডেন্টদেরও ভালো হয়, আমাদেরও।
আচ্ছা, আপনারা যেরকম সাড়ার আশা করছিলেন, মানে যত স্টুডেন্ট পাবেন বলে আশা করছিলেন তার থেকে কি বেশি হয়েছে? মানে কেমন সাড়া পেয়েছেন আপনারা এই কাজ করতে এসে?
সাড়া তো আলহামদুলিল্লাহ অভূতপূর্ব সাড়া, আমরা যেমন চেয়েছিলাম তার চাইতেও বেশি পাওয়া গিয়েছে। বিশেষ করে মেডিসিন, স্কিন এগুলোতে তো প্রচুর, এবং আমাদের ডেন্টালে যতটুকু আশা করা গেছে তার চাইতে তিন গুণ চার গুণ বেশি পাওয়া গেছে। এটার অন্যতম কারণ হচ্ছে ওনাদের ইউনিভার্সিটির যে মেডিকেল সেন্টার আছে সেখান থেকে যে রকমের ই দেওয়ার কথা সেটা তারা পাচ্ছে না, একেবারে প্রাথমিক চিকিৎসাটাও পাচ্ছে না। তো ম্যাক্সিমামই হচ্ছে আসতেছে হচ্ছে ওরাল হাইজিনটা তেমন ভালো না, যার কারণে হচ্ছে একেবারেই ইনিশিয়াল স্টেজে আমরা ডেন্টালে যে ট্রিটমেন্টগুলো দেই ওটাও যদি এখানে এনশিওর করা যায় তাহলে হয়তো এত পেশেন্ট আসা লাগতো না। তো এগুলো যদি এনশিওর করা যায় তাহলে হয়তোবা ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য ভালো, যেহেতু সেখানে হেলথ কার্ড আছে, হেলথ কার্ডের মাধ্যমে এখানে একটা মেডিকেল সেন্টার আছে, ডাক্তার আছে, এখান থেকে যদি ট্রিটমেন্ট এনশিওর করা যায় তাহলে এটা স্টুডেন্টদের জন্য অনেক ফলপ্রসূ হবে।
আপনি কি এই ছয় দিনই আছেন, সাত দিন কি আপনি থাকবেন?
ছয় দিন না, আমরা আসলে এখানে না, আমি আজকে চতুর্থ দিন। বিশেষ করে ছেলেদের হলগুলোতে আমরা যারা পুরুষ ডাক্তার তারা গিয়েছি, বিশেষ করে ডেন্টালের ক্ষেত্রে তো মেয়েদের ক্ষেত্রে যেক্ষেত্রে পর্দার একটা ব্যাপার স্যাপার থাকে সেক্ষেত্রে মেয়েদের হলে মেয়ে ডাক্তার, মেয়ে ডেন্টিস্ট গিয়েছে, আর আমরা ছেলেরা ছেলেদের হলে।
এই কাজ করতে যে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হতে হয়নি। হ্যাঁ, সহযোগিতা পাওয়া যাচ্ছে সবার কাছ থেকে।
আর আপনার চেম্বারে যদি যাই তা ওইখানে আপনার কি ওইখানেও কি যারা এই ভিডিওটা দেখছেন তাদের কি ফ্রি নেবেন নাকি আপনার ইয়ে কত, ফি কত?
না, চেম্বার আমার চেম্বার তো অনেক দূরে এখান থেকে, ঢাকা উদ্যানের দিকে চেম্বার।
আমি চন্দ্রিমা মডেল।
সেক্ষেত্রে আমাদের যদি প্রেসক্রিপশন নিয়ে যায়, সেক্ষেত্রে যদি কেউ যায় আর কি, বিশেষ করে আমাদের কাছে যে সাজেস্ট চাওয়া হয় আমরা আমাদের মতো করে বলে দিই, এদিকে আশেপাশে আমাদের পরিচিত কারো থাকলে। তারপরেও কেউ যদি আমাদের নাম্বার চায় সেক্ষেত্রে নাম্বার দিয়ে দিই, যদি যান তাহলে এই প্রেসক্রিপশন নিয়ে গেলে ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হবে সব ট্রিটমেন্ট।
এই উদ্যোগের সহযোগী হতে পেরে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। চিকিৎসা একটা মহান পেশা এবং এটা দিতে পারলে খুবই ভালো লাগে। বিশেষ করে রুগী একেবারে অসহায় পর্যায়ে যখন আসে তখন ডাক্তারের সম্মুখীন হয়, তো সেক্ষেত্রে আমরা চিকিৎসা দিতে পারলে রুগীর একটা, আমাদের ডেন্টালের ক্ষেত্রে স্মাইলটাই হচ্ছে অনেক ইম্পর্টেন্ট যে কোনো রুগী, তো সেক্ষেত্রে আমরা ইয়ে দিতে পেরে খুবই ভালো লাগছে। তো আশা করি সামনেও যদি এরকম সুযোগ আসে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার।